আসসালামু আলাইকুম, আমি আসাদুল ইসলাম সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইন্ডিয়ান ভিসা বিষয়ে আজকে কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করব যে আসলে ইন্ডিয়ান ভিসার এই পর্যটক ভিসা ইন্ডিয়ান গভর্নমেন্ট কবে খুলবে এবং এর কি নিউজ এবং কি অবস্থান। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে কিছু তথ্য জানানোর চেষ্টা করব। এতে মধ্যেই আপনারা জানেন যে বাংলাদেশ এবং ভারত উভয় পক্ষ দুই দেশের কূটনীতিক সম্পর্ক খুব একটা ভালো যাচ্ছে না, এটা আপনারা সবাই জানেন। এবং এতে মধ্যেই সম্প্রতি ভারতের যে কাশ্মীরে পেহেলগাঁতে কিছু পর্যটক গোলাগুলিতে নিহত হয়েছেন এবং এই বিষয়ে পাকিস্তানের সঙ্গে ভারতের কিন্তু একটি বিশেষ উত্তেজনা চলছে। আপনারা সবাই জানেন যে ভারতের পাকিস্তান সীমান্ত এবং ভারতের যে line of control আছে, এখানে কিন্তু প্রতিনিয়ত গোলাগুলি চলছে এবং কিছু কিছু সময় দেখা যাচ্ছে যে মর্টার হামলাও তারা করছে এবং দুই দেশের বিমান বাহিনীও কিন্তু তারা মহড়া দিচ্ছে। এতে মধ্যেই আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের উপর তারা দীর্ঘ প্রায় এক বছরের মতন এই পর্যটক ভিসা তারা নিষেধাজ্ঞা দিয়ে রাখছে। এখন এই পর্যটক ভিসা কবে স্টার্টিং করবে এবং কবে থেকে ওপেন হচ্ছে, এই বিষয়টি ভারত সরকারের পক্ষ থেকে এখনও কোনো সুনির্দিষ্ট কোনো তারিখ অথবা তারা কোনো ঘোষণা দেয় নাই যে কবে থেকে চালু করা হবে। সম্প্রতি আমরা জানতে পারলাম যে ওয়েস্ট বেঙ্গলের কিছু ব্যবসায়িক নেতারা ওয়েস্ট বেঙ্গলে অবস্থিত যে ভারত গভর্নমেন্টের যে রাজ্যপাল আছেন, সে রাজ্যপালের সঙ্গে তারা দেখা করছেন এবং তারা রাজ্যপালের কাছে আহ্বান জানাচ্ছে যে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশের উপর থেকে এই পর্যটক ভিসার নিষেধাজ্ঞা তুলে নেওয়া হোক এবং পর্যটকদের ভিসা দেওয়া হোক, আমাদের সঙ্গে আবারও তাদের ব্যবসা বাণিজ্য এবং ট্যুরিস্ট পর্যটক আসা যাওয়া হোক, এটাই আমরা দাবি। এটা রাজ্যপালের কাছে জানাইছে এবং পরবর্তী কোনো নিউজ আসার সঙ্গে সঙ্গে জানায় দেবো। আসসালামু আলাইকুম।